Welcome cine with SM, আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরেক নতুন ভিডিও নিয়ে। পৃথিবীর মধ্যে অনেক প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, যার মধ্যে একটি অন্যতম হলো টর্নেডো। আর এই টর্নেডো কতটা ভয়াবহ তা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন একটি টর্নেডোর গল্প নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া এমন একটি মুভির নাম হলো টুইস্টার। তো আর বেশি কথা না বলে সরাসরি মুভিতে যাওয়া যাক। গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ছিল ক্যাট। সে তার হাতে থাকা ক্যামেরা দিয়ে টর্নেডোর ছবি তোলার চেষ্টা করছিল। ক্যাটের সঙ্গে তার আরও চারজন বন্ধুও ছিল যারা টর্নেডো নিয়ে গবেষণা করতে এখানে এসেছেন। ক্যাটের বয়ফ্রেন্ড জ্যাব ক্যামেরায় ভিডিওবন্দি করছিল এবং ক্যাট সবাইকে টর্নেডো সম্পর্কে জানাচ্ছিল। ক্যাট সবাইকে বলছিল, আমরা টর্নেডোতে থাকা ময়শ্চারাইজারকে কম করার চেষ্টা করব। ড্রামে থাকা পলিমারগুলোকে আমরা টর্নেডোর কাছে নিয়ে যাব। পলিমারগুলোকে টর্নেডো টেনে নিলে ধীরে ধীরে টর্নেডো শান্ত হয়ে যাবে। এসব কথা বলেই সবাই টর্নেডোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কিছু দূর আসার পরই সবাই এক জায়গায় থেমে যায়, কারণ তাদের টর্নেডোর ডাটা কালেক্ট করার মেশিনটি নষ্ট হয়ে গিয়েছিল। ক্যাট সবাইকে বলে, আজকের জন্য ডাটা কালেক্ট করার চিন্তা ভুলে যাও, কারণ আমরা টর্নেডোর খুব কাছাকাছি চলে এসেছি। পরে তারা আবারও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। গাড়ি নিয়ে কিছু দূর যাওয়ার পরেই তারা একটি টর্নেডো দেখতে পায়। টর্নেডোর খুব কাছাকাছি আসার পর তারা গাড়িতে থাকা পলিমারগুলোকে ছেড়ে দেয়। টর্নেডো গাড়িতে থাকা পলিমারগুলোকে টেনে নেয়, কিন্তু এই টর্নেডোকে শান্ত করার জন্য পলিমারগুলো যথেষ্ট ছিল না। পরে তারা তাড়াতাড়ি করে সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। তারা যেটা ভেবেছিল অবস্থা তার থেকেও বেশি খারাপ হয়ে যায়, কারণ টর্নেডোর অবস্থা ছিল অনেক বড়। এদিকে ক্যাটের ফ্রেন্ড জ্যাভি টর্নেডোর ডাটা কালেক্ট করার চেষ্টা করছিল, আর সে সবাইকে গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলে আসতে বলেন, কারণ টর্নেডো দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। ক্যাটের বয়ফ্রেন্ড তাড়াহুড়ো করে গাড়ি চালানোর সময় অ্যাক্সিডেন্ট করে বসেন। পরে তারা কোনো উপায় না পেয়ে গাড়ি থেকে বের হয়ে দৌড়াতে থাকেন। এদিকে টর্নেডোর গতি এতটাই ছিল যে তারা এটাকে মোকাবেলা করতে পারে না। পরে মুহূর্তের মধ্যেই ক্যাটের দুইজন ফ্রেন্ডকে টর্নেডো উড়িয়ে নিয়ে চলে যায়। ক্যাট ও তার বয়ফ্রেন্ড দৌড়াতে দৌড়াতে অনেক কষ্টে একটি ব্রিজের নিচে অবস্থান করেন। পরে শেষ পর্যন্ত ক্যাটের বয়ফ্রেন্ডও বাঁচতে পারে না, তাকেও টর্নেডো উড়িয়ে নিয়ে চলে যায়। পরে অনেকটা সময় পেরিয়ে গেলে টর্নেডো যখন শান্ত হয়, সেখানে ক্যাট ছাড়া আর কেউই বেঁচে ছিল না। গল্পের শুরু হয় পাঁচ বছর পর থেকে। এই ঘটনাটি হওয়ার পর থেকে ক্যাট টর্নেডোর উপর রিসার্চ করা বন্ধ করে দিয়েছিল। হঠাৎ করেই পাঁচ বছর পর ক্যাটের সাথে জ্যাভির আবার দেখা হয়ে যায়। জ্যাভি ক্যাটকে বলে, এই পাঁচ বছর আমি মিলিটারিতে ছিলাম এবং তোমার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। মিলিটারিতে আমার কাজ ছিল ফ্যাস্টেরিয়া রেডিয়ার স্ক্যানার কন্ট্রোল করা। তুমি বিশ্বাস করবে না, এই স্ক্যানারটি এক হাজার মিটার দূর থেকে ছোট বড় সবকিছু স্ক্যান করতে পারে। আমরা চাইলে এটা টর্নেডোর ওপর কাজে লাগিয়ে দেখতে পারি। এতে আমার তোমার সাহায্যের প্রয়োজন আছে। ক্যাট জেবিকে বলে, দেখো আমি এসব করা ছেড়ে দিয়েছি, আর তুমি যে স্ক্যানারের কথা বলছো এটা প্রায় একটি বিল্ডিং এর সমান, এটি ক্যারি করা সম্ভব নয়। জেবি ক্যাটকে বলে, তুমি চিন্তা করো না, মিলিটারিরা কিছুদিন আগে একটি পোর্টেবল স্ক্যানার বানিয়েছেন, যেটি আকারে ছোট হলেও স্ক্যানারের কাজ করবে। আমরা চাইলে এটি টর্নেডোতে কাজে লাগাতে পারবো, আর এটাকে কাজে লাগিয়ে আমরা টর্নেডোর ক্ষয়ক্ষতির হাত থেকে মানুষকে রক্ষা করতে পারবো। জেভির এসব কথা শুনে অনেক ইচ্ছা না থাকা সত্ত্বেও শেষ মুহূর্তে ক্যাট রাজি হয়ে যায়। পরের দিন জ্যাভি কেটকে নিয়ে তার টিম মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিতে থাকে। জ্যাভি সবাইকে বলতে থাকে, ক্যাটের ব্রেন এতটাই প্রখর সে স্যাটেলাইটের আগেই বলে দিতে পারে টর্নেডো কোথায় আঘাত হানবে। ক্যাটের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেওয়ার সময় হঠাৎ করে সেখানে হইচই পড়ে যায়। দেখা যায় টেইলর নামের একজন ফেমাস ইউটিউবার সবার উদ্দেশ্যে জার্সি বিক্রি করছিল। টর্নেডোর ভিডিও আপলোড করে টেইলর জনপ্রিয় হয়ে ওঠে। জেভি ক্যাটকে এসব থেকে দূরে নিয়ে এসে আকাশের দিকে তাকিয়ে বলে, আকাশে দুটি টর্নেডো সৃষ্টি হয়েছে, ইস্ট এবং ওয়েস্ট। আমরা এখন কোনটির পিছনে যাব? ক্যাট বলল, আমাকে একটু ভাবার জন্য সময় দাও। পরে ক্যাট একটু দূরে যেয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে। কিছুক্ষণ পরে সেখানে টেইলর উপস্থিত হয়। টেইলর ক্যাটকে বলতে থাকে, হাই, আমি টেইলর, তোমার ব্যাপারে অনেক শুনেছি। তাহলে আজকে আমরা কোনটার পিছনে যাচ্ছি, ইস্ট না ওয়েস্ট? ক্যাট টেইলরকে বলে ইস্ট। ক্যাট তাকে ইস্ট বলে তাদের টিম মেম্বারকে নিয়ে ওয়েস্টের দিকে চলে যায়। পরে টেইলরও ক্যাটের পিছন পিছন যেতে থাকে। ক্যাট টর্নেডোর ব্যাপারে যেমনটা বলেছিল ঠিক সেমনটাই হচ্ছে। হঠাৎ করেই টেইলর তাদের গাড়ির সামনে চলে আসে এবং ব্লগ ভিডিও করতে থাকে। টেইলরের এসব কর্মকাণ্ড দেখে জ্যাভি আর ক্যাট কিছুটা বিরক্ত হয়। পরে তারা অন্য রাস্তা ধরে টর্নেডোর দিকে আগাতে থাকে। কিছুক্ষণ পর টর্নেডো আরও বেশি শক্তিশালী হয়ে যায়। বাতাসের গতিতে আশেপাশের টারবাইনগুলো ভেঙে যেতে শুরু করে। জ্যাভির টিম মেম্বাররা টর্নেডোর দুপাশে স্ক্যানার বসিয়ে দেয়। জ্যাভি আর ক্যাট যখনই তাদের স্ক্যানারটি বসাতে যাবে, টর্নেডো আস্তে আস্তে তার গতি হারাতে থাকে। পরে জ্যাভির খুব মন খারাপ হয়ে যায়। এদিকে টেইলর টর্নেডোর কাছাকাছি গিয়ে সেখানে পতাকা বা রকেট ছেড়ে দেয় আর এগুলোকে ফুটিয়ে সেলিব্রেট করতে থাকে। জ্যাভি আর কেট এসব দেখে বিরক্ত হয়ে হোটেলে চলে আসে। এদিকে টেইলর তাদের টিম মেম্বারদেরকে নিয়ে আগে এই হোটেলে চলে এসেছে। ক্যাট তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কি আগে টর্নেডোর ব্যাপারে স্টাডি করেছো? টেইলর কেটকে বলে, আমাদের কোনো টিম মেম্বারই এই ব্যাপারে কোনো স্টাডি করেননি, শুধু একমাত্র আমি করেছি, আর আমি একজন সায়েন্টিস্ট।
এসব কথা শুনে ক্যাট অনেক অবাক হয়, তারপর তার রুমে চলে যায়। পরের দিন জ্যাভি একটি বড় ইনভেস্টরের সাথে বসে কথা বলছিল, তখনই সেখানে ক্যাট চলে আসেন। পরে জ্যাভি তাকে বাইরে যেয়ে অপেক্ষা করতে বলেন। ক্যাট যখন বাইরে দাঁড়িয়েছিল তখনই সেই মুহূর্তে টেইলর সেখানে চলে আসে। সে ক্যাটের সাথে কথা বলার চেষ্টা করছিল, কারণ সে চাইছিল ক্যাট আর তাদের মধ্যে একটি বন্ধুত্ব হোক। তারা দুজন কথা বলার সময় হঠাৎ করে তারা একটি টর্নেডো সম্পর্কে জানতে পারে। পরে জ্যাভিয়ার কেট দেরি না করে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এইবারও দুটি টর্নেডো সৃষ্টি হয়েছিল। জ্যাভিয়ার কেট তাদের গাড়ি নিয়ে ডান পাশের টর্নেডোর দিকে চলে যায় আর টেইলর তাদের টিম মেম্বারদের নিয়ে বাম পাশের টর্নেডোর দিকে চলে যায়। টেইলর কিছু দূর যেতে না যেতেই তাদের টর্নেডোটি শান্ত হয়ে যায়। এবার জ্যাভি ও কেট তাদের টর্নেডোতে স্ক্যানারটি বসিয়ে দিয়েছিল, কিন্তু টর্নেডোর শক্তি এতটাই ছিল তাদের স্ক্যানারও সেখানে টিকে না এবং টর্নেডোর শক্তির কারণে তাদের গাড়ির কাঁচও ভেঙে যায়। পরে টর্নেডোটি তাদের গাড়ির পাশ কাটিয়ে চলে গেলে ক্যাট বুঝতে পারে এটি পাশের শহরে আঘাত হানবে। পরে জ্যাভিয়ার কেট তাড়াতাড়ি করে সেই শহরে চলে আসে, কিন্তু তারা শহরে আসার আগেই টর্নেডো পুরো শহরকে উলটপালট করে দিয়ে চলে যায়। টেইলর তাদের টিম মেম্বারদেরকে নিয়ে এখানে আগেই চলে এসেছিল। পরে জ্যাভি কেটকে রেখে ইনভেস্টরের সাথে দেখা করতে যায়। পরে টেইলর ক্যাটকে বলে, তুমি ভুল মানুষদের সাহায্য করছো। জ্যাভিও তাদের টিম মেম্বার স্বার্থের জন্য এসব ক্ষয়ক্ষতি হওয়া মানুষদের জমি অর্ধেক দামে কিনে নেয় এবং তাদের খুবই অল্প টাকা দিয়ে ঠকায়। ক্যাট এসব কথা শুনে বলে, তুমিও তো সবাইকে পোশাক আর খাবার দিয়ে সাহায্য করছো, তুমিও কি স্বার্থের জন্য করছো? টেইলর ক্যাটকে বলে, আমি আমার ইউটিউবের সকল ইনকাম দিয়ে এসব মানুষদের পাশে দাঁড়াই। ইউটিউবের ইনকাম ও জার্সি বিক্রি করা সকল টাকা দিয়ে এসব মানুষদের সাহায্য সহযোগিতা করি। এসব কথা শুনে ক্যাটের মনে টেইলরের জন্য অনেক সম্মান বেড়ে যায় আর জ্যাভির ওপর তার রাগ হতে থাকে। পরে রাতে টেইলর ক্যাটের সঙ্গে দেখা করতে আসেন। ক্যাটের সাথে কথা বলতে বলতে তাদের মধ্যে ভালো বন্ধুত্বের সম্পর্কের সৃষ্টি হয়। পরে তারা রাতে দুজন মিলে ব্লু ফাইট ম্যাচ দেখতে যায়। ব্লু ফাইট ম্যাচ দেখার সময় হঠাৎ করে সেখানে জোরে জোরে বাতাস বইতে থাকে। তারা দুজনেই বুঝতে পারে টর্নেডো তাদের দিকে এগিয়ে আসছে। সবাই সেখানে দৌড়াতে থাকে। পরে তারা দুইজন দৌড়ে একটি শপিং মলে ঢুকে যায়। সেখান থেকে দৌড়ে পালানোর সময় তখন তাদের চোখের সামনে একটি পরিবারের গাড়িকে টর্নেডো উড়িয়ে নিয়ে চলে যায়। তারা কিছু মানুষদের সাথে নিয়ে একটি পোলের নিচে আশ্রয় নেয়, তাই তারা সবাই বাতাসের গতিবেগ থেকে অনেকটা রক্ষা পায়। টর্নেডো যখন থেমে যায়, পুরো শহরের অবস্থা দেখে সবাই হতাশ হয়ে পড়ে। পুরো শহরটা যেন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিছুক্ষণ পর জ্যাভি সেখানে চলে আসে। সে ইনভেস্টরদের সাথে নিয়ে সেখানকার ক্ষয়ক্ষতি জমিগুলোকে কিনতে শুরু করে। ক্যাট এসব দেখে জ্যাভির ওপর প্রচণ্ড রেগে যায়। জ্যাভি ক্যাটকে বলে, তোমার এসব বিষয় নিয়ে নাক না গলালেও চলবে, তুমি তোমার কাজ করতে থাকো।
আর আমি আগের কথা কিছুই বলিনি। তোমার সায়েন্স প্রজেক্টের জন্য আমি আমার চারজন বন্ধুকে হারিয়েছি। জ্যাভির এসব কথা শুনে ক্যাটের প্রচণ্ড মন খারাপ হয়। পরে সে তখনই গাড়ি নিয়ে এসে তার বাড়িতে চলে আসে। পরের দিন সকালে টেইলর ক্যাটের বাসায় আসে। টেইলরকে দেখে ক্যাট খুব খুশি হয়। টেইলর ক্যাটকে বলতে থাকে, আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি, আমি তোমার সায়েন্স প্রজেক্ট সম্পর্কে টিভিতে অনেক দেখেছি, তুমি আবারও এটিকে চালু করো, আমি তোমাকে সাহায্য করব। টেইলরের এসব কথা শুনে ক্যাট প্রচণ্ড রেগে যায়। ক্যাট কিছুতে তার পুরনো দিনগুলোকে ভুলতে পারছিল না। পরে টেইলর তার মনের অবস্থা বুঝে সেখান থেকে চলে যায়। পরে ক্যাট অনেক চিন্তা ভাবনা করে টেইলরের কথায় রাজি হয়ে যায়। সে টেইলরকে সাথে নিয়ে তার কাজ আবারও শুরু করে দেয়। পরে ক্যাট ও টেইলর পরীক্ষামূলকভাবে একটি টর্নেডোতে পলিমার দিয়ে সেটাকে শান্ত করতে সফল হয়। পরের দিন জ্যাভি কেটের বাসায় আসে এবং তার সকল কৃতকর্মের জন্য তার কাছে ক্ষমা চায়। সে টর্নেডো সম্পর্কে যত ডাটা কালেক্ট করেছিল সব ক্যাটকে দিয়ে দেয়। পরে আবারও একবার সরি বলে সেখান থেকে চলে যায়। পরে ক্যাট ও টেইলর তাদের টিম মেম্বারদেরকে নিয়ে একটি টর্নেডোর পিছনে যায়। টর্নেডোর কাছাকাছি যাওয়ার পর তারা একটি বিপদের সম্মুখীন হয়। দেখা যায় টর্নেডোটি একটি অয়েল রিপেয়ার কারখানায় ছড়িয়ে যায়, যার ফলে সেখানে বিশাল আগুনের সৃষ্টি হয়। বাতাসের সাথে সাথে সেখানে আগুনও ছড়িয়ে পড়ে, যার ফলে টর্নেডো আরও বেশি শক্তিশালী হয়ে যায়। পরে হঠাৎ করে টর্নেডোটি গতিপথ পরিবর্তন করে একটি শহরের দিকে যেতে থাকে। টর্নেডো এতটাই শক্তিশালী, সে নিমিষেই কয়েকটা শহরকে একেবারে শেষ করে দিতে পারবে। টেইলর, ক্যাট ও জেভি দ্রুত শহরের দিকে চলে আসে। তারা সবাইকে আতঙ্ক না হয়ে সিনেমা হলের ভিতরে প্রবেশ করতে বলেন। তখন শহরের সবাই সেখানে আতঙ্কিত হয়ে এদিক ওদিক দৌড়াচ্ছিল। টর্নেডোটি প্রায় শহরের খুব কাছাকাছি চলে এসেছিল। বাতাসের গতিবেগ অনেক ছিল আর চারপাশের সবকিছুকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। টেইলর মানুষকে সাহায্য করার সময় হঠাৎই তার পায়ে একটি ভারী বস্তু এসে পড়ে। পরে অনেক কষ্টে জ্যাভিয়ার কেট সেখান থেকে টেইলরকে বের করে। বাতাসের গতির কারণে হঠাৎ করে একটি পানির ট্যাঙ্ক এসে তাদের খুব কাছাকাছি এসে পড়ে। সৌভাগ্যবশত তারা তিনজনই অল্পের জন্য বেঁচে যায়। পরে তারা সবাই সিনেমা হলের ভিতর আশ্রয় নেয়। আর এদিকে শহরের অবস্থা খুব খারাপ হতে থাকে। এগুলো দেখে ক্যাট জীবনের ঝুঁকি নিয়ে শহরের মানুষজনকে বাঁচানোর জন্য তার গাড়িতে থাকা পলিমারগুলোকে নিয়ে টর্নেডোর দিকে যেতে থাকে। পরে সে গাড়িতে থাকা পলিমারগুলোকে টর্নেডোর মাঝে ছেড়ে দেয়। পলিমারগুলোকে টর্নেডো টেনে নিয়ে আস্তে আস্তে টর্নেডো শান্ত হয়ে যায়। টর্নেডো পুরোপুরি শান্ত হলে জ্যাভিয়ার টেইলর দৌড়ে ক্যাটের সামনে চলে আসে। ক্যাটের গাড়ি পুরোপুরি উল্টো হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ক্যাট বেঁচে যায়। তার এই সাহসিকতার জন্য সবাই তাকে সম্মান জানাতে থাকে, কারণ তার জন্যই শহরের সব লোকজন বাঁচতে পেরেছিল। আর এভাবে আমাদের সুন্দর একটি মুভির সমাপ্তি ঘটে। এরকমই আরও সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেন পেতে সিনে উইথ এস এম এর সাথেই থাকুন। ধন্যবাদ।